এশিয়া কাপ টি-20 ম্যাচের আগে আলোচনার ঝড়, কিন্তু দিন শেষে ফলাফল একই, ভারতের একচেটিয়া জয়। তবে ম্যাচের ফল ছাপিয়ে গেছে খেলা শেষে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় ক্রিকেটারদের সৌজন্যতামূলক হাত না মেলানোর বিষয়টি। এমনকি টসের সময়ও পাকি অধিনায়ক সালমান আলী আঘার সঙ্গে হাত মেলাননি ইন্ডিয়ার কাপ্তান সূর্যকুমার যাদব। ম্যাচ শেষে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়ে মাঠ ছাড়েন সূর্যকুমার ও শিবম দুবে। ভারতের বাকি খেলোয়াড় কিংবা সাপোর্ট স্টাফরাও সাজঘর থেকে নামেননি। অন্যদিকে পাকিস্তান দল ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে অপেক্ষা করছিল মাঠে। পরে পুরস্কার বিতরণী মঞ্চে হাত না মেলানোর কারণ জানান ভারত অধিনায়ক। বলেন, পেহেলগাঁও নিহতদের শ্রদ্ধা জানাতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। সেই সঙ্গে জয় উৎসর্গ করেছেন পরিবার ও ভারতীয় সেনাবাহিনীকে। পেহেলগামে হামলার প্রতিবাদে অপারেশন সিঁদুর চালিয়েছিল ভারতীয় সশস্ত্র বাহিনী। তা স্মরণ করে সশস্ত্র বাহিনীকে জয় উৎসর্গ করেন সূর্যকুমার। বলেছেন, আমরা এই জয়টি আমাদের সমস্ত সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করতে চাই, যারা প্রচুর সাহসিকতা দেখিয়েছেন। আমরা পেহেলগামে নিহতদের পরিবারের পাশে রয়েছি, ভারতের সাহসী সেনাবাহিনীর পাশেও রয়েছে। অধিনায়কের সুরে কথা বলেন প্রধান কোচ গৌতম গম্ভীরও। দল হিসাবে পেহেলগামে হামলায় নিহতদের পরিবারের পাশে থাকতে চেয়েছিলাম, সেটাই করে দেখিয়েছি। অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনাদের নিয়ে আমরা গর্ববোধ করি।